আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যখন আপনার উম্মতের সামনে কথা বলবেন, আপনার উম্মতের সামনে কথা বলবেন, নসিহত করবেন, আপনি কোরআন থেকে কথা বলবেন। কন্যা সুবহানাল্লাহ। ভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমার পয়গম্বর, যদি কোনো উম্মতি মুহাম্মাদি আপনার কাছে সমাধান নিতে আসে, তাহলে আপনি সমাধান দেবেন কোরআন থেকে। কন্যা সুবহানাল্লাহ। এ জয়পুরহাটের মুসলমান, কি থেকে সমাধান নিতে হবে? কোরআন থেকে সমাধান নিতে হবে। আল্লাহর কালাম কিতাবুল্লাহ, এই কিতাব থেকে সমাধান নিতে হবে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যে কোরআন থেকে সমাধান নেব, যে কোরআন থেকে আমরা কথা শুনবো, আলোচনা শুনবো, এই কোরআনের ভিতরে কোনো ভুল আছে নাকি? যারা বলেন ভুল আছে? ভুল নেই। ওই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারা আয়াত দুই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন একটা কিতাব নাজিল করেছি, এমন একটা গ্রন্থ নাজিল করেছি, এই কিতাবের ভিতর কোনো ভুল নাই। সুবহানাল্লাহ। লা রাইবা ফি, ভুলের কোনো অবকাশ অবকাশ নাই। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমরা কথা শুনবো কি থেকে? যারা বলেন কোরআন থেকে কথা শুনবো। কোরআন থেকে আমরা আলোচনা শুনবো, আলোচনা করব কোরআন থেকে। বাহিরে আমরা যাব, বাহিরে যাব না। আসুন, এই কোরআন শুনলে লাভটা কি? শোনা যাবে না? ভূমি কিছু কথা বলে আমার আলোচনার দিকে আমি যাবো ইনশাআল্লাহ। শুনতে পারবেন তো ইনশাআল্লাহ? হাঁটাহাঁটি করলে আসলে ভালো লাগে না, ভালো লাগে বলেন? ভালো লাগে না। আপনারা এত টাকা পয়সা খরচ করে সামিনাটা নিচ্ছেন, কত কষ্ট করে তাবারকের ব্যবস্থা করেছেন, যদি আপনারা না আসেন, না বসেন, আলোচনা শুনে যে করবে সে মজা পাবে না, আবার যারা কর্তৃপক্ষ কষ্ট করেছেন তারাও মজা পাবে না। সুতরাং আমরা একটু বসি। এই মাহফিল কি প্রত্যেকদিন হবে? জোরে বলেন হবে? প্রত্যেকদিন হবে না, হয়তো বছর একদিন হতেও পারে, না এই যে আমরা বাগানে বসছি, কিসের বাগান বলেন তো? জান্নাতের বাগান, জান্নাতের বাগান। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জান্নাতের বাগানে যদি কোন আল্লাহর বান্দা একবার বলে আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে, বাইনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে, আমি আল্লাহ তাআলা আমি ডাকার বরকতে আমি এই জায়গাটা আসমানের নিচে জমিনের উপরে ফাঁকা জায়গাগুলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়ে পূরণ করে দে। এই জন্য বলা যাবে না আল্লাহু আকবার, বলা যাবে না। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বাপজানেরা আমার, কোরআন শুনলে ডাকবে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ জয়পুরহাটের মুসলমান, পাঁচ বিবি মুসলমান, ও আমার মা বোনেরা, কথাগুলো দিলেন কাল্লা শোনো রে মা, এই মাহফিল প্রত্যেক দিন হবে না রে মা। আমি তোমাদেরকে নিয়ে কিছু কথা বলতেছি মা বোনেরা, দিলের কান লাগায় শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন তোমরা যদি শুনতে পারো তোমাদের হলো তিনটা ফায়দা হবে। কন্যা সুবহানাল্লাহ। কয়টা ফায়দা হবে? তিনটা ফায়দা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোন ইমানদারের সামনে ইমানদারের কানে যখন আল্লাহর ডাক চলে যায়, কার ডাক চলে যায়? জোর বলেন, কার ডাক চলে যায়? আল্লাহর ডাক তার কানে পৌঁছে যায়। আল্লাহু আকবার সবথেকে বড় কে? জোর বলেন, সবথেকে বড় কে? আল্লাহ সবথেকে বড়। তখন ওই মুমিনের ভিতর প্রকৃত হয়ে যায়, এই হৃদয়টাই কলবটা থরথর করে কাঁপতে থাকে। কন্যা সুবহানাল্লাহ। কেন কাঁপে? মারির ভয়ে কাঁপে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এই আল্লাহর বান্দার মুমিনের ভিতরে এমন একটা ভয় সৃষ্টি হয়, আল্লাহর ভয় তার ভিতর বৃদ্ধি পেয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। কার ভয় বলেন তো, কার ভয়? আল্লাহর ভয়। এক নম্বর ফায়দা, আল্লাহর ভয় সৃষ্টি হয়। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বাপজানেরা আমার, দেখেন হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর গোলাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা ওয়াকিয়া লেখেন। এই ঘটনা আপনি যদি শোনেন বুঝতে পারবেন না বাবা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আমি জন্য ইতিহাসটা টেনে আনলাম। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় ফকিহ ছিলেন, অনেক বড় ধনী ছিলেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যখন উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে বাসী হয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির খাদেম স্বপ্নে যোগে দেখেন, স্বপ্নে দেখে বলতে আছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, ও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, আপনি তো কবরের জিন্দেগিতে চলে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে কেমন মুআমালা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কেমন জান্নাতের মালিক বানিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি বলতে এখন স্বপ্নে দেখতেছেন, বলতেছেন, ও আমার খাদেম, ও আমার শাগরেদ, আমি তোমাকে বলি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সঙ্গে সুন্দর মুআমালা করেছেন, আমার সঙ্গে সুন্দর ব্যবহার করেছেন, আচরণ করেছেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সুন্দর জান্নাতের মালিক বানিয়েছে। মজার কথা হলো, ও খাদেম, আমার বাড়ির সামনে একটা কর্মকার ছিল। কি ছিল? কর্মকার চেনেন? কি করে? হাতুড়ি পিঠেই দাও খাসে কাছে বানায়, কি বলেন তাই না? এ কথা বলেন না কেন, ঠিক না? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, ও খাদেম, আমার বাড়ির সামনে একটা কর্মকার ছিল, একজন খাদেম একজন কর্মকার ছিল, হাতুড়ি পিটাইতো, কামার ছিল, কাশি বানাইতো, খুন্তা বানাইতো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডেকে ডেকে বললেন, ও খাদেম, আমার থেকেও সুন্দর জান্নাতের মালিক বানিয়েছেন ওই কর্মকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেল। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় ফকিহ, অনেক বড় আবেদ। আল্লাহর ওলি, তার কোনো কাজ ছিল না, যখন সময় পেত তাহাজ্জুদ নামাজ পড়তো, আওবিন পড়তো, ইশরাক পড়তো, নফল নামাজ পড়তো, শুধু আল্লাহ বিল্লাহ করতো, আল্লাহকে আল্লাহর ডাকগুলা জপতো। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন বললেন, ও খাদেম, না না না, আমার থেকে সুন্দর জান্নাতের মালিক বানিয়েছেন, আমার বাড়ির সামনে একটা কর্মকার ছিল, ওই কর্মকারকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছে।
এই কথা শোনার পরে খাদেমের ঘুম ভেঙে গেল। ভোরবেলা ফজরের নামাজ পড়ে হাঁটি হাঁটি পা করে করে ওই মহল্লায় চলে গেল। যাইয়ে ডেকে ডেকে বললেন, এই মহল্লার মানুষ, তোমরা কি জানো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির বাড়ির সামনে একটা কর্মকার ছিল? কয় ছিল, ঠিক আছে, সে কি আমল করত? কয় সে কি আমল করতো আমরা বলতে পারি না, কিন্তু সে আমল করতো না করতো তার বিবি ভালো জানে। কথা বলে, একজন পুরুষ কি করে না করে, ভালো করে মন্দ করে জানে কি? স্ত্রী জানে কি না? স্ত্রী জানে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির খাদেম চলে গেল ওই বাসায়, যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাসায় কেউ আছো নাকি? ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে বলছেন? কামি মুসাফির। এটা কি কামারের বাড়ি? হ্যাঁ, কামারের বাড়ি। তা আপনার স্বামী কামার কেমন করতো একটু বলা যায়? কামার স্ত্রী ডেকে ডেকে বললেন, ও মুসাফির, আমার স্বামী একটা কর্মকার ছিল, সে হাতুড়ি পিটাইতো আর কাছে কুন্তা বানাইতো, কিন্তু আমি তাকে দুইটা আমল করতে দেখেছি। কন্যা সুবহানাল্লাহ। আ মুসাফির, আমি তাকে দুইটা আমল করতে দেখেছি, আর আগে আমি তাকে আমি অন্য কিছু দেখি নাই, দুইটা আমল করতে দেখেছি। দুইটা আমল হলো, এক নাম্বার, যখন মসজিদের মিনারায় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো, ডাকে কিনা? জোরে বলেন, মুয়াজ্জিন ডাকে কিনা? আপনার মহল্লা ডাকে না? কথা বলেন না কেন? বোঝা গেল আপনারা আজান শোনেন না, কথা কয় না। আজান শুনতে হবে, আজানের জবাব দিতে হবে। কামারের স্ত্রী ডেকে ডেকে বলল, আ পতি, আ মুসাফির, আমার স্বামীকে আমি দুইটা জিনিস দেখেছি, দুইটা আমল করতে দেখেছি। যখন সে হাতুড়ি পিটাইতো, হাতুড়িটা মাথার উপরে নিয়ে গেছে। মসজিদের মিনারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন আজান হয়ে গেছে, হাতুড়িটা সামনের দিকে নেই নাই, পিছনে ফেলে মসজিদে চলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বাপজানেরা আমার, অপরদার মা বোনেরা, কথাগুলো দিলের কান লাগায় শোনো রে মা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি খাদেম যখন ইতিহাস শুনলেন আশ্চর্য হয়ে গেল। ওই কামার মসজিদে যে সিজদায় পড়ে আল্লাহর কাছে কাকতি মিনতি করে কাঁদে, কাকতি মিনতি করে কাঁদে, বলতে থেকে আল্লাহ, আপনার ডাক যখন আমি শুনেছি, আপনি সব থেকে বড় হাতুড়ি ফেলে দিয়ে আপনার কুদরতি পায়ে সিজদা দিয়ে আমি আপনার কাছে এসে পড়েছি। আল্লাহ, আপনার কাছে আরজি হলো কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ আমাকে কামার বলে ডাকে, আমাকে কামার বলে ডাকে আল্লাহ, কিন্তু তোমার কাছে আরজি হলো কিয়ামতের ময়দানে তুমি আমাকে কামার বলিও না, তোমার গোলাম বলিও। এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আলেম ছিলেন, ধনী ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সময় পেলে আমল করত, কিন্তু আমার স্বামী গভীর রজনীতে যখন বাসায় আসতো, এসে ঝরঝর করে টপ টপ করে পানি পড়তো চোখ দিয়ে, আফসোস করতো, আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে তুমি ধনী বানিয়েছো, আলেম বানিয়েছো, ফকিহ বানিয়েছো, যদি তুমি আমাকে আলেম বানিয়েতে, তুমি আমাকে ধনী বানাইতা, তাহলে আমি আমল করতাম। কন্যা সুবহানাল্লাহ। আফসোস করতে আল্লাহ তাআলা যদি আমাকে ধনী বানিয়েতে, আমাকে তুমি যদি আলেম বানাইতা, যদি ধনী বানাইতা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির মতন আমি আমল করতাম, তাহাজ্জুদ পড়তাম, আওয়াবিন পড়তাম, ইশরাক পড়তাম। আল্লাহ তাআলা তুমি তো আমাকে ধনী বানাও নাই, এ আফসোস করতো কন্যা সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার কথা বলেন, বিশ্বনবী আমার বলেন, এ উম্মতের দল, দিলের কান লাগায় শোনো, যদি কোন আল্লাহর বান্দা ভালো কাজের জন্য, নেকি কামাইয়ের জন্য, আমল করার জন্য একটু লোভ করে, কি করে? লোভ, লোভ বোঝেন? লোভ তো আমাদের ভিতরে স্ত্রীর লোভ আছে, সংসারের লোভ আছে, রাজনীতির লোভ আছে, আছে না নাই? সব লোভই আছে, কিন্তু ইবাদত বন্দেগীর লোভটা আমাদের ভিতরে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মানুষ দেখবেন একজন রিক্সা চালক, কি চালক? একজন রিক্সা চালক ড্রাইভারি করতেছে, হঠাৎ করে মাগরিবের আজান হয়ে গেছে, প্যাসেঞ্জার ভ্যানে দেখা যায় কিনা? প্যাসেঞ্জার ভ্যানে রিক্সাওয়ালা আজান শোনার সঙ্গে সঙ্গে বেরক করে মসজিদে চলে গেছে। ফরজ নামাজ শেষ করতে দেরি, আবার ভ্যান নিয়ে হাঁটতে শুরু করে দেয়, আছে না নাই? ওই ভ্যানওয়ালাকে আপনি জিজ্ঞাসা করবেন, ও ভাই, আপনি কেন নফল পড়লেন না, আপনি কেন সুন্নাত পড়লেন না? কারণ কি? ওই বেনওয়ালা জবান দেবে, আপনার জবাব সুন্দর করে দিয়ে দেবে, বলবে ভাই আপনি তো ধনী, আপনার তো সমস্যা নাই, আপনি তো ইচ্ছা করলেই আওয়াবিন পড়তে পারছেন, ইশরাক পড়তে পারছেন, নফল নামাজ পড়তে পারছেন। এ ভাই, আমার তো মন চাই নফল পড়ি, আমার মন চাই জিকির করি, আমার মন চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মন চাই জিকির করে আল্লাহর বিধানগুলো মানি, কিন্তু আমি পারি না কেন? আমার তো লোভ আছে, আমার কর্ম করতে হয়, বাচ্চাদেরকে কামাই করে খাইতে হয়, আমার তো মন চাইলে আমি পারি না। আল্লাহ নবী বিশ্বনবী এবার বললেন, উম্মতের দল, দিলের কান লাগায় শোনো, যদি কোন আল্লাহর বান্দা লোভ করে, আল্লাহর বান্দা নামাজ পড়ছে, ইশরাক পড়ছে, আওয়াবিন পড়ছে, যত আমল করছে, আর এক বান্দা লোভ করেছে, ওই বান্দা নেকির কাজ করলে যে সবটুকু হয়েছে তার থেকে দ্বিগুণ সব ওই লোভ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। জোর বলে যেমন সুবহানাল্লাহ। তে লোভ করে যাবে তো ইনশাআল্লাহ। নামাজ কয়েক তো জোরে কর না, কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ। তো কোরআন শুনলে এক নম্বর কি? আল্লাহর ভয় সৃষ্টি হয়। কার ভয়? আল্লাহর ভয় সৃষ্টি হয়। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বাপজানেরা আমার, সম্মানিত মা বোনেরা, দিনের পর দিনের কানলে কথা কোনো শোনো। দুই নম্বর ফায়দা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, একজন ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, ওই ইমানদারের ইমান বেড়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। কি বেড়ে যায়? ইমান বেড়ে যায়। কোরআন শুনলে কি বাড়ে ভাই? জল বলেন, ইমান বেড়ে যায়। কিন্তু পূর্বে সতেরোটি বছর আমরা কোরআন শুনতে পারি নাই। জোরে বলেন, পূর্বে সতেরো বছর আমরা কোরআন শুনতে পারি নাই, কোরআনের তাফসীর শুনতে পারি নাই, আমরা মাহফিল করতে পারি নাই। মাহফিল করলেই সেইখানে একশো চল্লিশ ধারা জারি হয়েছে। কি বলেন, ঠিক কি ঠিক না? যেখানে কোরআনের তাফসীর হয়েছে, যেখানে কোরআন আলোচনা হয়েছে, কোরআনের তাফসীর হয়েছে, সেইখানেই একশো চল্লিশ ধারা জারি হয়েছে। কি বলেন, ঠিক কি ঠিক না? শুধু তাই নয়, যারা এই কোরআনের তাফসীর করেছে, কোরআন হক কথা করে বলেছে, তাদেরকে অ্যারেস্ট করেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? তাদেরকে হামলার ভয় দেখাইছে, মামলার ভয় দেখাইছে, অ্যারেস্ট করেছে। শুধু তাই নয়, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কথা বলে না কেন?
সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা করতে গেলে তার কথা মনে পড়ে যায়। যারা কোরআনের তাফসীর শোনে ওলামায়ে কেরাম তাফসীর শিখেছেন, যারা কোরআনের তাফসীর শোনে একজন বেনামাজি নামাজি হয়েছে, যারা কোরআনের তাফসীর শোনে আল্লাহওয়ালা হয়েছে, সেই কোরআনের পাখিকে তেরোটা বছর জেলখানার ভিতর রেখে ইনজেকশন দিয়ে তাকে হত্যা করা হয়েছে। কথা বলে না কেন? মিথ্যা কথা বলছি? কিন্তু তারপরও কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তাগুতের কাছে, বাতিলের কাছে মাথা নত করে করে নাই। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। কথা বলেন, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি সকল আমার দেশে এসে শিবার নামে বসলো জোড়া মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি সকল আমার দেশে এসে শিবার নামে বসলো জোড়া মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মনে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিতে কারা কারা রাজি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জল, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত বাপজানেরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দেখেন, কোরআন শুনলে একজন মানুষ জান্নাতি হয়ে যায়, কোন সুবহানাল্লাহ। ভারতবর্ষের একটা ঘটনা, ভারতবর্ষে একজন গামছা ব্যবসায়ী, কি ব্যবসায়ী? গামছা বিক্রি করে, গামছা বিক্রি করে, গরিব মানুষ গামছা বিক্রি করে, গামছা বিক্রি করছেন। তার সামনে দিয়ে একজন মানুষ আল্লাহর বান্দা কোরআন নিয়ে যাচ্ছেন আর বলছেন, তোমরা কে কোরআন কিনবা, কে কোরআন কিনবা, কে কোরআন খরিদ করবা, কে কোরআন খরিদ করবা।